সুপারস্টার নায়ক শাকিব খান এবং নায়িকা শবনম বুবলির ভেতরে বিচ্ছেদের কারণ হিসেবে নায়িকা শবনম বুবলি দায়ী করেছিলেন আরেক অভিনেত্রী নায়িকা পূজা চেরিকে, যেটি নায়িকা অপু বিশ্বাস কিন্তু শাকিব খানের পক্ষ নিয়েছিলেন। তবে এবার শাকিব খান পূজা চেরির সঙ্গে তিনি প্রেম করছেন, এই বিষয়গুলো প্রকাশ্যেই করছেন। পূজা চেরির সঙ্গে প্রেম করছেন বিষয়টি নিয়ে মুখ খুলেছেন শাকিব খানের দুই বউ অপু বিশ্বাস এবং নায়িকা শবনম বুবলিও। শাকিব খানের সঙ্গে শবনম বুবলির প্রেম, বিয়ে এবং বিচ্ছেদ, এই খবরগুলো বহুদিন ধরে চলছিল। তবে কেন বিচ্ছেদ হয়েছে শাকিব খান এবং বুবলির, এতদিন পর মুখ খুলেছেন নায়িকা শবনম বুবলি। তিনি এখানে নতুন করে পূজা চেরির নামটি আবারও আনলেন। এর আগেও তিনি দাবি করেছিলেন গোলই সিনেমা হওয়ার সময় শাকিব খান এবং পূজা চেরিকে তিনি হাতে নাতে ধরেছিলেন। সেখানে একটি রুমে পূজা চেরির সঙ্গে হাতাহাতি হয়েছিল রাগের চোটে নায়িকা শবনম বুবলি। তখন থেকেই শাকিব খানের সঙ্গে রাগ অভিমান করে শাকিব খানের সঙ্গে সংসার করবেন না এমনটি ঘোষণা দিয়েছিলেন নায়িকা শবনম বুবলি। কিন্তু পূজা চেরির সঙ্গে এখন বর্তমানে শাকিব খানের যেমন একটি সম্পর্ক মিডিয়াতে ধরা পড়েছে, এতে করে নায়িকা অপু বিশ্বাস তিনিও এখন বলেন, আসলে মানুষের রূপ কখন যে কেমন চেঞ্জ হয় এটা কেউ কাউকে দেখে বোঝা যাবে না। আমার নিজের কোম্পানি, আমি তো চাইলে সাকিবের ওইখানে যেতে পারতাম। আমি যদি অনুষ্ঠানে উপস্থিত হতাম কেউ তো আমাকে বেঁধে রাখতে পারতো না, কিন্তু আমি তো নিজের আত্মসম্মান বজায় রেখেছি। তাহলে কেন পূজা ওইখানে বারবার যাচ্ছে আর এভাবে নিজেকে জাহির করছে সাকিবের সামনে? এটা তো আসলেও আমি বলবো ব্যয়াপনা ছাড়া কিছুই নয়। নায়িকা শবনম বুবলি বললেন, আমার সংসার সাকিবের সঙ্গে ভালোই চলছিল, বেশ সুখে ছিলাম আমরা, সন্তান জন্ম দিয়েছি এমনি এমনি না, তাকে ভালোবেসে একটি সারা জীবনের সাপোর্ট পাবো এই আশায় কিন্তু মানুষ বিয়ে করে এবং বাচ্চা নেয়। আমি বলেছি স্বামী শাকিব খান এবং পূজা চেরির সম্পর্কে আগেই, সেই সময় সবাই আমাকে মিথ্যা বলতো, আমি নাকি মিথ্যা কথা বলছি সাকিবকে নিয়ে। তাহলে এখন যেটা হচ্ছে, সে আমার স্বামী, আমি তো কোনো অনুষ্ঠানে এখনো পর্যন্ত নেই। তাছাড়া তার প্রথম স্ত্রী অপু বিশ্বাসকেও কোথাও আপনারা দেখতে পাচ্ছেন না। সাকিবের চারপাশে সুন্দরীদের আনাগোনা, আর সেখানে প্রাধান্য পাচ্ছে এত মানুষের ভিড়ে পূজা চেরি। এত এত সুন্দরীদের ভিতরে পূজা চেরি কেন শুধু টাই পাচ্ছে সাকিবের পাশে? এটা কি কেউ বোঝে না? মানুষ যা বোঝার তারা সবই ঠিকই সময় মতো বুঝে নেয়। এখন দেখুন আপনারাই নিজের চোখে, আমি কি মিথ্যা বলেছি কি মিথ্যা বলি নাই। পূজা চেরি শাকিব খানের সঙ্গে প্রেম করছেন এমনটি জোর দাবি করে বললেন নায়িকা শবনম বুবলি।
তৃতীয় বিয়ে যে ঘোষণা দিয়েছেন শাকিব খানের তৃতীয় বউ কি তাহলে হতে যাচ্ছে পূজা চেরি? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।